আমরা রিকোয়েস্ট করেছিলাম, গাড়িতে ছোট একটা বাচ্চা আছে, তার মাথায় বুলেট লেগেছে। উত্তরা থানাটাও ক্রস করতে পারিনি, তাকে আমরা চিকিৎসা দিতে পারিনি। আমার ভাই আল্লাহ নিয়ে গেছে। এরকম নিরীহ প্রাণ কেন স্বাধীন দেশে ঝরে যাবে?
বাঁচাতে পারিনি। শনিবার দিন 20 তারিখে গুলি লাগছে, 21 তারিখে আমরা বাড়ি নিয়ে যাই তাকে।
আমাদের সন্তান হারা যে মা বোনরা রয়েছে তারা যেন তাদের কোন অবস্থায় নিজ চোখে দেখে।
আমাদের খুবই কষ্ট হচ্ছে।
স্পেসিফিকলি কার বিরুদ্ধে মামলা দিব? যদি মামলা দিতে হয় অবশ্যই দেশের সরকারের বিরুদ্ধে মামলা দিব। ৫ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করেন তখন সারা বাংলাদেশে কিন্তু একটা বিজয় উল্লাস তৈরি হয়েছিল। ও পতাকা ওড়ানো অবস্থায় পাশের থেকে তাকে টার্গেট করা হয়েছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলেছে তাকে টার্গেট করে তার মাথায় গুলি করা হয়েছে। ইভেন গুলিটার সাথে সাথে বের হয়ে গেছে। আমার ভাই আসতে পরবর্তী যারা ওখানে ছিল তারা নিয়েছেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। টঙ্গী সরকারি হসপিটালে ওকে নেওয়া হয়েছিল, কিন্তু ওখান থেকে বলা হয়েছে এখানে চিকিৎসা নিয়ে ঢাকা মেডিকেলে নিতে হবে। কিন্তু আমরা আমার ভাইকে চিকিৎসা দিতে পারিনি। আমরা যখন অ্যাম্বুলেন্স নিয়ে বের হয়েছি সারা রাস্তায় তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছিলাম, গাড়িতে ছোট একটা বাচ্চা আছে, তার মাথায় বুলেট লেগেছে, তারা শোনেনি। আমরা আমার ভাইটাকে আমরা উত্তরা থানাটাও ক্রস করতে পারিনি, তাকে আমরা চিকিৎসা দিতে পারিনি। আমার ভাই আল্লাহ নিয়ে গেছে। এরকম নিরীহ প্রাণ কেন স্বাধীন দেশে ঝরে যাবে? এই মুহূর্তে এসে আমার আসলে তেমন কিছু বলার নেই বিচার চাওয়া ছাড়া। যারা এই সম্পূর্ণ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, আমরা দেখেছি যে অনেকে দেশ ছেড়ে চলে গেছেন, যারা মেইন প্রধান ভূমিকা যারা পালন করেছিল এই সম্পূর্ণ হত্যাযজ্ঞে, যাদের নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো হয়েছে, তারা অধিকাংশ কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। আমাদের সন্তান হারা যে মা বোনরা রয়েছে তারা যেন তাদের করুণ অবস্থায় নিজ চোখে দেখে। আমার এটাই চাওয়া, তাদের যেন বিচার হয় এবং জনসম্মুখে যেন তাদের বিচার হয়। কেউ বলছে পুলিশের গুলিতে মারা গেছে, কেউ বলছে ছাত্রলীগ ছিল, ইভেন ওখানে বিভিন্ন দল উল্লেখ করা হচ্ছে। স্পেসিফিকলি কার বিরুদ্ধে মামলা দিব? যদি মামলা দিতে হয় অবশ্যই দেশের সরকারের বিরুদ্ধে মামলা দিব, কারণ একটা দেশে যে এত বড় হত্যাযজ্ঞ হয়েছে, অবশ্যই সরকার প্রধানের নির্দেশ ছাড়া এইরকম গণহত্যা কার্যকর হতে পারে না।
তারপর আর বাচ্চাদেরকে বলেছে যে আমি আসতেছি তোমাদের জন্য খাবার নিয়ে। সে আর বাসায় আসে নাই, গল্লির ভিতরেই ছিল। কোত্থেকে গুলি লাগছে গোলাগুলির সময় সে আমরা জানতে পারি নাই, আমরা বাসায় ছিলাম যে আমার বাবার গুলি লাগছে, আমি দেখতে পারি নাই। ঢাকা মেডিকেল নিয়ে গেছিলাম আমার স্বামীকে।
বাঁচাতে পারিনি। শনিবার দিন ২০ তারিখে গুলি লাগছে, ২১ তারিখে আমরা বাড়ি নিয়ে যাই তাকে। আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, বড় ছেলে মাত্র ১৯ বছর, মেয়েটা মেট্রিক পরীক্ষা দেবে এবার। আমি বাসায় কাজ করি, কিন্তু এভাবে যদি চলে যেতে হবে আমি বুঝতে পারি, আমার খুবই কষ্ট। আমরা এটার বিচার চাই, আমরা কারোর কাছে বিচার দেই নাই, বলি নাই, আমাদের খুবই কষ্ট হচ্ছে।